অনেকেই কোরবানি করি, কিন্তু আমাদের নিয়তের ভিতরে এতটা গরমিল থাকে যার কারণে কোরবানি করি ঠিকই, কিন্তু কোরবানি আল্লাহ রব্বুল আলামিনের কাছে কবুল হয় না। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। যে আমার কাছে গোশত পৌঁছে না, কোরবানির গোশতও পৌঁছে না, রক্তও পৌঁছায় না, পশুর চামড়াও পৌঁছায় না, বরং তাকওয়া পৌঁছায়। এই জন্য আমাদের ভিতরে তাকওয়া কতটুকু আছে সেটা দেখতে হবে। আমরা অনেকেই কোরবানি করি যে প্রতি বছরে করি, এবছর যদি না করি তাহলে মানুষে কি বলবে, অথবা সন্তান সন্ততিরা কি বলবে আমি যদি এবার কোরবানি না করি। অথবা এমন অনেকে বলেন যে গরুর গোস্ত যেহেতু কিনতেই হয় তাহলে আমি একটু কোরবানি করি, তাহলে সলিড গোস্তটা পাবো, তাজা গোস্তটা পাবো। এই এক একজন এক এক নিয়তে গোস্ত কোরবানি করে। যদি এমন কোরবানি করা হয় তাহলে এটাকে শিরিকে আসগর বলা হয়, ছোট শিরিক। আর এই এটা কল তখন সাহাবায়ে কেরাম রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শিরিকে আসগর কি? তখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শিরিকে আসগর হচ্ছে মানুষের মানুষকে দেখানোর জন্য কোরবানি করা বা মানুষকে দেখানোর জন্য কোনো ইবাদত করা। যে মানুষ আমাকে বলবে যে অমুকে কোরবানি দিচ্ছে, অমুকে এমন পশু দিয়ে কোরবানি দিচ্ছে, অমুকে এত টাকার গরু দিয়ে কোরবানি দিচ্ছে, বা অমুকে অমুকের দুই ভাগ দিছে, তিন ভাগ দিছে, পাঁচ ভাগ দিছে। এই যে মানুষে বলা বলি করবে, মানুষকে দেখানোর জন্য যদি কেউ কোরবানি করে তাহলে এটা হয় শিরিকে আসগর। কাল কিয়ামতের ময়দানে যখন আমলনামা আমাদের সামনে পেশ করা হবে তখন আমরা দেখব যে আমাদের আমলনামা জিরো, আমাদের আমলনামা কিছু নেই। তখন আমরা আরজ করবো, ইয়া রস ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আমি তো দুনিয়াতে থাকা অবস্থা আমি এরকমভাবে কোরবানি করেছিলাম, এরকমভাবে নেক আমলগুলো করেছিলাম, এরকমভাবে ইবাদতগুলো করেছিলাম, আল্লাহ গো আমার সেই ইবাদত কোথায়? আমার তো এখানে জিরো দেখাচ্ছে, শূন্য দেখাচ্ছে, কারণটা কি? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে তুমি দুনিয়াতে যখন এই আমলগুলো করেছিলা, যখন এই ইবাদতগুলো করেছিলা, তখন তোমার ভিতরে রিয়া ছিল, মানুষকে দেখানোর উদ্দেশ্য ছিল, মানুষকে দেখানোর তোমার নিয়ত ছিল, যার কারণে মানুষ দেখেছে, মানুষ তোমাকে নিয়ে বলা বলি করেছে যে অমুকে এমন নামাজি, অমুকে এমন রোজাদার, অমুকে এমন জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা, টুপিওয়ালা, কুরবানি করনেওয়ালা, এটা মানুষ তোমাকে দুনিয়াতে বসে বলে ফেলেছে। কাজে তোমার এখানে আর কোনো ফল নাই, এখানে তোমার জন্য জিরো হয়ে আছে। এটাকে শিরিকে আসগর। এজন্য আমরা নিয়তটাকে খুবই পরিশুদ্ধ করতে হবে, খুবই পরিশুদ্ধ করতে হবে। নিয়তের ভিতরে মোটেও গোজামিল রাখা যাবে না, একদম সলিড নিয়তে কোরবানি করতে হবে। তাহলেই কেবলমাত্র এই কোরবানি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন এই কোরবানি কবুল করবেন।